বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অত্র ক্যান্সার সচেতনতা বিষয়ক আলোচনায় আপনাদেরকে স্বাগতম। ক্যান্সার চিকিৎসা গ্রহণের ক্ষেত্রে ক্যান্সার রোগী ও স্বজনদের মাঝে সচরাচর যে সমস্ত প্রশ্ন জাগে তা নিয়েই আজকের সংক্ষিপ্ত আলোচনা। আলোচনায় আমি brigadier general professor doctor Mohammad Yusuf Ali, senior consultant clinical oncology, that is cancer বিশেষজ্ঞ। ক্যান্সারের পরিপূর্ণ সেবা পেতে ক্যান্সার রোগীর একটি কম্প্রিহেন্সিভ ক্যান্সার কেয়ার সেন্টারে যাওয়া উচিত, যেখানে ক্যান্সার চিকিৎসার সমস্ত ব্যবস্থা রয়েছে। কম্প্রিহেন্সিভ ক্যান্সার কেয়ার সেন্টারে যে সমস্ত সেবা থাকা প্রয়োজন সেগুলি হলো দক্ষ ও অভিজ্ঞ ক্যান্সার বিশেষজ্ঞ, surgeon, physicist, nurse, paramedics staff ও প্রশাসনিক ব্যক্তিবর্গ। দ্বিতীয়ত, অত্যাধুনিক চিকিৎসায় যে সমস্ত যন্ত্রপাতি ব্যবহার হয় সেগুলির অবস্থান, যেমন ডায়াগনোসিস, সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি ও অন্যান্য সহায়ক যন্ত্রপাতিসমূহ। ডায়াগনোসিসের ক্ষেত্রে X ray, ultrasonography, mammography, C T scan, M R I, P E T C T scan, pathology, histopathology, immunohistochemistry, molecular ও জেনেটিক টেস্টিং ফ্যাসিলিটিস থাকা প্রয়োজন। সার্জারির ক্ষেত্রে অত্যাধুনিক সার্জারি ডিপার্টমেন্ট, সাথে মডিউলার ওটি ও বিশেষায়িত সার্জারির যন্ত্রপাতিসমূহ প্রয়োজন। রেডিওথেরাপির ক্ষেত্রে রেডিওথেরাপির যন্ত্রপাতি যথা লিনিয়ার অ্যাক্সিলেটর, যাতে আছে আইএমআরটি, ভলিউমেট্রিক আর্ক থেরাপি ও স্টেরিওট্যাকটিক রেডিওথেরাপির মতো ফ্যাসিলিটিসমূহ, সাথে C T simulator, computerized treatment planner system ও ব্রাকিথেরাপি ফ্যাসিলিটিস। কেমোথেরাপির ক্ষেত্রে day care chemo, chemo chair, chemo mixing cabinet, infusion pump ও পোর্টেবল ইনফিউজার থাকার প্রয়োজন রয়েছে। ক্যান্সার কাউন্সিলিং ও ক্যান্সার স্ক্রিনিং ফ্যাসিলিটিও সেখানে থাকতে হবে। আমি মনে করি ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল একটি বিশেষায়িত পূর্ণাঙ্গ ক্যান্সার কেয়ার ফ্যাসিলিটি যুক্ত। এর বিবেচনায় এটি স্বয়ংসম্পূর্ণ এবং শুধু তাই নয়, এটি আন্তর্জাতিক মানের একটি হাসপাতাল।
Labaid cancer হাসপাতাল ও সুপার স্পেশালিটি সেন্টার অতি উন্নত ক্যান্সার চিকিৎসা প্রদানে অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর একটি হাসপাতাল। যে সমস্ত প্রযুক্তিগুলির থাকার প্রয়োজন রয়েছে এবং যে সমস্ত দক্ষ জনবলের প্রয়োজন রয়েছে, আমি ইতিপূর্বে যে উল্লেখ করেছি, এই সমস্ত বিষয়গুলির সমাবেশ এখানে রয়েছে, যার কারণে এই হসপিটালটি একটি আদর্শ cancer hospital হিসাবে পরিগণিত। অলরেডি এটি দেশে এবং বিদেশে যথেষ্ট সুনাম কুড়িয়েছে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে। পরিশেষে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।